বলে আসছি তোমরা ভিতরে ঢুকবা না। আমি চেমনকে বলে আসছি ভিতরে ঢুকবা না।
আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন ঘিরে একের পর এক চাঞ্চল্যকর ঘটনা ঘটছে। ছাত্রদল নেতা মায়েদকে ভোটকেন্দ্রে ঢুকতে বাধা দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। উপস্থিত শিক্ষার্থীরা ক্ষোভ প্রকাশ করে বলেন, ডাকসু নির্বাচন মানে সবার অধিকার। একজন নেতাকে যদি ঢুকতেই না দেওয়া হয় তাহলে স্বচ্ছতার প্রশ্ন থেকেই যায়। এদিকে মায়েদ নিজেও ক্ষোভের সুরে বলেন, আজ আমাকে আটকে দেওয়া মানে ছাত্র সমাজের কণ্ঠরোধ। এভাবে গণতন্ত্রকে আটকে রাখা যায় না। কিন্তু যিনি সরাসরি তাকে প্রবেশে বাধা দেন, সেই দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকা স্পষ্ট জবাব দিয়েছেন, দুঃখিত, নিয়ম ভঙ্গ করে কাউকে ঢুকতে দেওয়া যাবে না। এখানে শুধু ভোটার ও অনুমোদিত প্রার্থীরাই প্রবেশ করতে পারবেন। আমি আমার দায়িত্ব পালন করছি মাত্র। অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকেও জানানো হয়েছে, ভোটকেন্দ্রে অরাজকতা ঠেকাতে কঠোর নজরদারি চলছে, সবাইকে নিয়ম মেনে চলতে হবে। তবে ঘটনাটির ভিডিও ইতোমধ্যেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। শিক্ষার্থীরা প্রশ্ন ছুটছেন, এমন হলে ডাকসু নির্বাচন কতটা নিরপেক্ষ? বিশ্লেষকদের মতে, এই ধরনের বিতর্ক শুধু নির্বাচনী পরিবেশ নয়, গণতান্ত্রিক চর্চার স্বচ্ছতাকেও প্রশ্নবিদ্ধ করছে। এখন সবার নজর প্রশাসনের দিকে। এই অভিযোগের তদন্ত করে তারা কি সিদ্ধান্ত নেয় সেটি নির্ধারণ করবে ভবিষ্যতের ছাত্র রাজনীতির বিশ্বাসযোগ্যতা।